Saiful Islam Shanto I D থেকে লিখেছেন, আমার নাম সাইফুল ইসলাম, বয়স তিরিশ, ঠিকানা সৌদি আরব। সমস্যা ভারী জিনিস উঠাতে গিয়ে কোমর ব্যথা, সব সময় কোমর ভারী হয়ে থাকে, মাঝে মাঝে মানি ব্যাগের জায়গায় ব্যথা করে। তো মানি ব্যাগের জায়গায় মানি ব্যাগ রাখানো নিষেধ। আমি কিন্তু প্রচুর রিলস ভিডিও দিয়েছি ইউটিউব ফেসবুকে, যেখানে আপনারা পিছনে মানি ব্যাগটা রাখেন ওই জায়গায় মানি ব্যাগ রাখবেন না, মানি ব্যাগ ফ্রন্ট পকেটে অথবা বুকের পকেটে বা ওয়ালেট হিসেবে হাতে রাখতে পারেন। ওইখানে ওই কম্প্রেশন হয়, সায়াটিক নার্ভ ওখানে পাইরিফর্মিস মাসেলের চিপা দিয়ে চলে গিয়েছে পায়ের দিকে, তো সেখানে কম্প্রেসড হয়, যার কারণে প্রবলেমটা দেখা দিতে পারে। তো আপনি কাউকে পাঠাবেন, আপনাদের যারা প্রবাসে আছেন স্পেশালি সৌদি আরব, আপনাদেরকে বলি, আপনারা কোনো আত্মীয় স্বজন কাউকে পাঠালে আমি ভিডিও কলে আপনাকে কিছু চিকিৎসা বা কিভাবে কি করতে হয় এটা দিতে পারবো, সহজ হয়ে যাবে। আপনি ইউটিউবে আমার ভিডিওগুলো দেখবেন, কোমর ব্যথার এবং ভারী জিনিস টানার কিছু নিয়ম আছে, আমরা প্রচুর বারবার বুঝিয়ে দিয়েছি, তো ওইভাবে আপনারা করবেন। সামনে ঝুঁকে কাজটা করবেন না, শক্ত জুতা পায়ে দিবেন না, নরম জুতা পায়ে দিবেন। অতিরিক্ত ওজনের ভারী জিনিস সাবধানে উঠাতে হবে, আরেকজনের হেল্প নিতে হবে। জোর করে ইয়াং মানুষ ভারী জিনিস যখন উঠাবেন তখন দেখা যাবে ইনজুরি দেখা দিতে পারে। মার মতিন এই আইডি থেকে আপনারা লিখেছেন, স্যার আমার নাম ইসমাইল হোসেন, বয়স উনিশ, সিলেট থেকে বলছেন। আউলিয়াদের জেলা, বাংলাদেশের যত অলিয়া আউলিয়া ওখানেই আছেন বেশিরভাগ, চট্টগ্রামে আছেন অনেকেই, তো সিলেট একটা নাম করা জেলা বাংলাদেশের। আপনি লিখছেন, স্যার আমি দুই বছর থেকে পিএলআইডি রোগে ভুগছি, আমার L five S one disc prolapse, দু তিনজন ডাক্তার দেখিয়েছি কিন্তু রোগ ভালো হচ্ছে না, ডাক্তার বলতেছে অপারেশনের জন্য, আমি আপনার একটা সাজেশন যাই চাই। এই যে এল ফাইভ এস ওয়ান এই ডিস্কটা বের হয়ে গেছে এটার মতো পিছনে আপনার। তো এইটা নিয়ে আমার হাজার হাজার ভিডিও আছে, কয়েক হাজার রুগী আমাদের ডিপিআরসি থেকে আলহামদুলিল্লাহ প্রায় লাখের উপরে রুগী ভালো হয়ে চলে গেছে। এই ডিস্কটাকে আগের জায়গায় নিতে হবে। There are lots of procedure. Decompression, decompression অনেক সময় সার্জনরা কেটে ফেলে দেওয়ারে ডিকম্প্রেশন বলে। আবার আমরা যারা পুনর্বাসন রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট, আমরা আমাদের হসপিটালে ডিপিআরসিতে রেখে অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে ডিস্কটাকে আগের জায়গায় বসাই। তো সময় লাগে, কারো দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, পঁয়তাল্লিশ দিন এরকম সময় লাগে, রুগী টু রুগী ভেরি করে। তো এটাকে জায়গা মতো বসিয়ে ফেলতে হবে এবং এটাকে রি আপনার ইনফ্লামেশন প্রদাহটা কমানোর ব্যবস্থা করতে হবে।
এবং আপনাকে পিছনে যে muscle, back muscle, abdominal muscle, ergonomics, বসা শোয়া, এগুলা নিয়ম কারণ মাসেলগুলো স্ট্রেংথেনিং করা, এগুলা করাতে হবে। তো এটা প্রতিটা মাসেলকে ধরে ধরে আমাদের এই কাজটা করতে হয়। It's a rehab team অ্যাপ্রোচে করতে হয়। সো এক্ষেত্রে অনেক সময় ভর্তি থাকতে হয়, রুগী টু রুগী ভেরি করে। তো পিএলআইডি ভিডিওগুলো আমাদের যে সকল রুগী ভালো হয়ে গেছে এগুলো একটু দেখবেন।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।